আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রে বেলা এগারোটা থেকে শুরু হওয়া পরীক্ষা চলে বারোটা পর্যন্ত। পরীক্ষায় উপস্থিতির হার ছিল নব্বই দশমিক এক চার শতাংশ। এছাড়া বিজ্ঞান শাখার অধীনে বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হয় আর্কিটেকচার বিভাগে ভর্তিচ্ছুদের লিখিত পরীক্ষা। এদিকে পরীক্ষাকালীন সার্বিক সহযোগিতার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। উল্লেখ্য, চলতি শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের সম্মান ভর্তি পরীক্ষার তিন ইউনিটে মোট আবেদন পড়ে দু লাখ সাঁইত্রিশ হাজার সাতশো সাতাশিটি। এর মধ্যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পঁচিশ এপ্রিল অনুষ্ঠিত বাণিজ্য শাখায় আটশো সাতানব্বই জন ভর্তিচ্ছুর মধ্যে আটশো বাষট্টি জন এবং দুই মে মানবিক শাখার ভর্তি পরীক্ষায় দুই হাজার নশো পঞ্চাশ জন ভর্তিচ্ছুর মধ্যে দু হাজার আটশো দুই জন ভর্তি পরীক্ষায় অংশ নেয়। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেল গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ঐতিহ্যবাহী ব্রোঞ্জের গহনা। গত তিরিশ এপ্রিল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর আয়োজিত বিশ্ব মেধা সম্পদ দিবস দুই হাজার পঁচিশের আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের হাতে এ স্বীকৃতির সনদ হস্তান্তর করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, জলির পাড়ের ব্রোঞ্জের গহনা সারা দেশে পরিচিতি এনে দিয়েছে, দেশ জুড়ে এর খ্যাতি রয়েছে। এটি আমাদের অঞ্চলের ঐতিহ্য ও অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এ স্বীকৃতি ব্রোঞ্জের গহনা তৈরির সঙ্গে সম্পৃক্ত কারিগরদের কর্মসংস্থান ও জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের বারো মার্চ তৎকালীন জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্তির জন্য বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় বরাবর আবেদন করেন। মাদারীপুর জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য নৃত্য প্রতিযোগিতা। গতকাল সন্ধ্যায় নৃত্যানুষ্ঠানে অংশ নেয় ছ থেকে ষাট বছর বয়সী শতাধিক নৃত্যশিল্পী। সঙ্গীতের তালে তালে মঞ্চ মাতায় ক্ষুদে শিল্পী থেকে শুরু করে অভিভাবকরাও অংশগ্রহণ করে। উদীচী শিল্পীগোষ্ঠী, স্বাপ্নিক নৃত্য বিকাশ সহ একাধিক স্থানীয় সাংস্কৃতিক সংগঠন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার ও গুণীজনদের সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
গোপালগঞ্জের কোটালীপাড়া নিম্ন জলাভূমি হওয়ায় পুকুরের পানিতে ঝিনুকে মুক্তা চাষের জন্য পাইলট প্রকল্প শুরু করেছে মৎস্য বিভাগ। এরই মধ্যে উপজেলার বিভিন্ন মুখ পুকুরে মুক্তা চাষ করা হয়েছে। মৎস্য বিভাগ বলছে, এ অঞ্চলে প্রায় পনেরো হাজার পুকুর ও জলাশয় রয়েছে। সেখানে মুক্তা চাষ করে এই অঞ্চলের বেকার যুবকেরা তাদের বেকারত্ব ঘুচাতে পারে। সেই সাথে মৎস্য চাষের পাশাপাশি সাথী ফসল হিসাবে ঝিনুকের মধ্যে মুক্তা চাষ দেশের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে। বর্তমানে কোটালীপাড়ার ছটি পুকুরে প্রতিটিতে এক হাজার তিনশো করে মোট সাত হাজার আটশো ঝিনুকে মুক্তার চাষ করা হচ্ছে। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসাজনিত ত্রুটির কারণে রিকি মণ্ডল নামে আড়াই মাসের এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুটির বাবা মা সিনিয়র স্টাফ নার্স তৃপ্তি বৈদ্যর বিরুদ্ধে এই অভিযোগ তুলেছে। গতকাল বিকেলে এই শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। সন্ধ্যায় সে মারা যায়। শিশুটির বাবা মায়ের দাবি, ভুল চিকিৎসার কারণে তার শিশুটির মৃত্যু হয়েছে। তারা এই ঘটনার প্রকৃত দোষীর শাস্তি দাবি করেন। এখন কৃষি সংবাদ। মাদারীপুর জেলায় চলতি রবি মৌসুমে ধান, গম ও সরিষা চাষে বাম্পার ফলন হয়েছে। জেলা কৃষি অফিস জানায়, অনুকূল আবহাওয়ায় পর্যাপ্ত সেচ সুবিধা এবং কৃষি অফিস থেকে বীজ ও সার সহায়তা করায় এই সফলতা এসেছে। গত মৌসুম থেকে উৎপাদন বেড়ে চলতি মৌসুমে জেলার চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা দু হাজার আটাশ হাজার পাঁচশো নব্বই মেট্রিক টন, গম একুশ হাজার মেট্রিক টন, তেল বাইশ হাজার ছশো মেট্রিক টন এবং শাকসবজি সত্তর হাজার পাঁচশো মেট্রিক টন ধরা হয়েছে। তারা আরও জানায়, যদি বোরো ধান সময়মতো ঘরে তোলা যায় তবে চলতি মৌসুমে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। ইতোমধ্যে তেল, গম এবং শাকসবজির উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।